এটা ভীষণ নতুনত্ব, ভালো লাগলো, একদমই নতুনত্ব যেটা বলে, বুঝলা? এটা অতটা যে বিশাল লং সেটা নয়, তুমি হলো প্লাজো দিয়েও পরতে পারবো, পাটিয়ালি দিয়েও পরতে পারবা, আবার লেগিংস দিয়েও পরতে পারবা, কোনো অসুবিধা নাই। দেখো এটা হলো আমার পারফেক্ট আসতেছে, কারণ আমার তো বিশাল লং লং হয়, আর এটা একটু হালকা শর্ট আছে, বুঝলা? এটার কালারটা ভীষণ সুন্দর কালার, দেখো কালারগুলো ভীষণ সুন্দর কালার। তাই দেখো কাজটা দেখে নাও ভালো করে, কাটজাকের কাজ না কি বলে, আর কাঁথা স্টিচ কাজ করা। ব্ল্যাকটা তো ভীষণ সুন্দর লাগতেছে। তাই দেখো, বুঝলে? এটা হলো তোমার হলো চারটা চার কালারের, একটা লালের মধ্যে, একটা কালোর মধ্যে, একটা তুত কালারের মধ্যে, আর আমি তো হলুদটা পরে আসছি। হাতা থ্রি কোয়ার্টার আছে, চিন্তা করো না, ভীষণ দামি কাপড় এটা, কটনের মধ্যে পারফেক্ট কাপড়, চিন্তাই করো না না। এটার দাম তোমার হলো 380।